দেখেন প্রিয় দর্শক, বিশাল বড় একটি সাপ এখন দল উদ্ধার করলো।
লাইভে ঢুকতে আসছে।
খুবই বড় এবং মোটা একটি সাপ উদ্ধার করা হলো, আপনারা এখন দেখতেছেন। এই দেখেন কত বিশাল বড় একটি সাপ।
বা তুমি আমার সাথে থাকো, ইয়ে করো।
হুম,
বর্ষাকালে সাপ ধরার দৃশ্য।
এখন
কথা বললো না আমি সাপ উদ্ধার করার দৃশ্য।
সাপ উদ্ধার করার দৃশ্য, সাপ কারণ সাপ উদ্ধার করার দৃশ্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে একটা সাপ রেস্কিউর জন্য আসছি। এই যে দেখো, হ্যাঁ, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাড়ে চার হাতের মতো একটা কালিফানোর গোখরো সাপ। আমরা সাপটার এই যে এই ধরনের সাপে কাটলে কি করণীয়, এই যে দেখো সাপটা কিন্তু একদম জিভ ব্যবহার করতেছে, খুব শব্দ নিতেছে, দেখতেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এই দেখো গোখরো একটা সাপ ফুসফুস কিভাবে শব্দ নিতেছে।
বিশাল বড় একটি সাপ উদ্ধার করা হলো বর্তমান বর্ষাকাল।
হ্যাঁ, তুমি বয়স দিও না, আমার বয়স ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো সাপ কিন্তু সাড়ে চার হাতের মতন একটা সাপ।
আচ্ছা।
এই মুহূর্তে আমরা রেস্কিউ করার জন্য আসছি। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। লাইভটি কে কোথা থেকে দেখতেছ অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। একটা লাইক দিয়ে যাও, একটা কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা দেখার জন্য। এ দেখো সাপটা কিন্তু একদম সাড়ে চার হাতের মতন। এই ধরনের সাপগুলা কিন্তু তোমার বর্ষাকালে বেশি দেখা যায়। হ্যাঁ, যদি কারো ঘরে ঝোপে যারা যদি সাপ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। আর বর্ষাকালে বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড় থাকে একদম টাইটা পরিষ্কার করে রাখবা, সাপের জন্য নিরাপত্তা ভালো থাকবা। লাইভটি কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই বলবা। সাপটা কিন্তু পালানোর চেষ্টা করতেছে, আমরা কিন্তু সাপটা পালাইতে দিতেছি না। এই দেখো সাপটা কিন্তু আমরা ওইদিকে আসলে ওইদিকে যাওয়ার চেষ্টা করে। সাপ কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ, যেটা কালীফানোর সাপ বলি। তোমাদের দেশে এটা কি সাপ বলে বিষয় কমেন্ট বক্সে লিখে জানাইবা।
বারবার জিভ ব্যবহার করতেছে সাপ, কিন্তু জিভ ব্যবহার করে দিশা করে। এই ধরনের সাপের কিন্তু কান নাই। অনেকে কিন্তু তোমাদের কাছে গুজব নিউজ গুজব বলে, মানে সাপের নাকি সাপ নাকি বিম বাজাইলে আসে, হ্যাঁ সাপ তোমার করি চালান দিলে আসে। আসলে এই ধরনের গুজবে কেউ কান দিবা না, গুজব থেকে সবাই বাড়ি আসো। দেখো এটা কিন্তু একদম কালিফানুর সাপ। এই ধরনের সাপে কাটলে কি করণীয়? এই ধরনের সাপে কাটলে ডাইরেক্ট সরকারি হসপিটাল যাইবা, হ্যাঁ ওই জায়গার মধ্যে গেলে ডাক্তার বলে দিবা তোমার কি সাপে কাটছে, কি করণীয়। দেখো সাপটা কিন্তু একদম ফুসফুস শব্দ নিতেছে। এটা কিন্তু কালিফানোর সাপ বলেই তোমাদের কাছে কি সাপ বলে। সাপটা কিন্তু একদম সাড়ে চার হাতের মতো সাপ। হ্যাঁ এই ধরনের সাপে কাটলে আর যাবে না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। কোনো বাইকটা ওজার কাছে যাইয়া সময় নষ্ট করবে না। সাপে কাটলে কোনো বাইকটা ওজায় কবিরাজে ভালো করতে পারে না, সরকারি হসপিটাল যাইবা, তোমার তুমি ভালো চিকিৎসা পাইবা। এটা সাপটা কিন্তু একদম সাড়ে চার হাতের মতো সাপটা। হ্যাঁ এটা আমিও আগাইতেছি, সাপটা পিছন দিকে পালানোর চেষ্টা করতেছে, আমরা কিন্তু সাপটা একদম পালাইতে দিতেছি না। সাপটা কিন্তু এই দেখো গোখরো সাপ, দেখো কিভাবে ফুসফুস করে শব্দ নিয়ে, এই রাখ, দেখো কিভাবে ফুসফুস শব্দ নিয়ে সামনের দিকে আসে। একটা লাইক একটা একটা কমেন্ট করে যাও তুমি কোথা থেকে দেখতেছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। সাপের কিন্তু কান নাই, বিম বাজাইলে কোনোদিন সাপ আসে না, এই করে সালাম দিলে সাপ আসে না। এই লাইভটিকে কোথায় থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। সাপটা কিন্তু একদম সাড়ে চার হাত। সাপটা আমরা রেস্কিউর জন্য আসছি। এই যে দেখো সাপটা কিন্তু এই যে উপর দিকে উঠার চেষ্টা করতেছে। এই দেখো জিবরা বার করে প্রচুর শব্দ নিতে আসে, শব্দটা শোনা যায় কিনা অবশ্যই বলবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। একটা লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করে দাও তুমি কোথা থেকে দেখতেছো। এটা কিন্তু দেখো একদম শব্দ নিতেছে। এটা কিন্তু আক্রমণ করার চেষ্টা করে বারবার, কিন্তু এটা আক্রমণ করার চেষ্টা করতেছে। দেখো এটা কিন্তু একদম আক্রমণ করার চেষ্টা করতেছে। এটা কিন্তু পালান পালাইতে দিতেছি না আমরা, এটা পালানোর চেষ্টা আছে বারবার। দেখো বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে যাও, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। সাপে কিন্তু এদের জিভ ব্যবহার করতেছে, সাপ কিন্তু ডিম বাজাইলে আসে না। যারা বলে এটা হইলো গুজব, মানে এই গুজবে কান দিবা না, এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। দেখো খুব শব্দ নিতে আছে, শব্দটা শোনা যায় কিনা অবশ্যই বলবা। এই দেখো এটা কিন্তু বারবার জিভ ব্যবহার করার চেষ্টা করতেছে, এটা পালানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা এটা পালাইতে দিতেছি না। ও একদম হাঁপিয়ে গেছি। এই রাখ কিসে দেখছো, এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, আক্রমণ করার চেষ্টা করে। হ্যাঁ ও এই দেখো সাপ কিন্তু এটা কালীখানোর সাপ বলে যেটা। রাখ। ও দেখো সাপটা কিন্তু একদম সাড়ে চার হাত। হ্যাঁ এই ধরনের সাড়ে চার হাতের মতন সাপগুলা কিন্তু তোমার একদম বর্ষাকালেই দেখা যায়। ওফ একদম হাঁপিয়ে গেছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আমরা কিন্তু একটা ভয়ঙ্কর একটা সাপ, এই যে সাপটা কিন্তু আগে সামনের দিকে আগে আসতেছে। হ্যাঁ সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি। এই যে দেখো সাপ কিন্তু ভয়ানক একটা সাপ। এই দেখো জিভরা বার করতেছে। এই দেখো সাপ কিন্তু ফুসফুস শব্দটা শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। ও একদম হাঁপিয়ে গেছি ভাই। দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, দেখো বারবার কিন্তু এটা আক্রমণ করার চেষ্টা করতেছে। এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। এই ধরনের সাপে কাটলে হ্যাঁ কি করণীয় অনেকে কমেন্ট করতেছে, আমি কিন্তু আসলে কমেন্টগুলো ধরতে পারতেছি না। আমি কিন্তু সাপের দিকে তাকিয়ে থাকতে হইতেছে, আবার মোবাইল দিয়েও দেখাইতেছি তোমাদেরকে। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা কে কোথায় থেকে দেখতেছো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আমি কিন্তু তোমাদেরকে কন্টিনিউ সাপ ধরার ভিডিও দেখাই, আর সাপে কাটলে কি করণীয় এই বিষয়ে অনেক ভিডিও কানেক্ট করা আছে ইউটিউব চ্যানেলে। যারা এখনো রুহুল আমিন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আর একটা লাইক একটা কমেন্ট করে দাও তুমি কোথা থেকে দেখতেছো। হ্যাঁ রাখ, এই দেখো কতটুকু দাঁড়িয়েছে, দেখো সাপ কিন্তু, এই রাখ কিসে দেখো এটা কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। ওফ একদম হাঁপিয়ে গেছি ভাই, একদম হাঁপিয়ে গেছি।
ও দেখো সাপ কিন্তু অনেক বড়, সাপটা কিন্তু একদম সাড়ে চার হাত, সাড়ে চার হাত থেকে এটা এই যা। উফ, একদম কিন্তু সাপটা একদম সাড়ে চার হাত, হ্যাঁ লম্বা। ওফ, একদম হাঁপিয়ে গেছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আর একটা লাইক একটা কমেন্ট করে যাও। উফ, হ্যাঁ রাখতেছে। দেখো এটা কিন্তু বারবার আমার দিকে আক্রমণ করার চেষ্টা করে, আমি কিন্তু অবশেষে ধরবো, তোমরা সাথেই থাকো। একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কে কোথা থেকে দেখতেছো? ওহ ভাই একদম হাঁপিয়ে গেছি ভাই। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন।